হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে যা দেখবেন চায়না কালেকশন, ঠিক আছে আপু? এগুলো হলো মসৃণ টিস্যুর উপরে কাজ করা, এটা হলো অর্গানজা না,
wow, দেখেন 3.5 হাত বহরের মসলিন টিস্যু এবং দেখেন এটা কাজের ফিনিশিংটা দেখেন এত গর্জিয়াস।
মাল্টি সুতার কাজ। এটা দিয়ে আরেকটা কালার আছে।
এখানে বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওই ভালো কালার দাও।
এই যে এটা একটা ডিজাইন দেখেন, এগুলো সবই তো টিস্যুর উপরে আজকে না,
জি আপু জি, আর প্রাইসটাও রিজনেবল থাকবে, ঠিক আছে?
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো
বাংলাদেশের যে কোনো জায়গায়
জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, ওটা আবার আছে মিষ্টি কালার। যার যে কালারটা লাগবে, যার শুধু অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বাংলাদেশের।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালার ভাইয়া, এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে। এগুলো অনেক দামি কাপড়, আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি, পাইকারি দাম, একদম অফার প্রাইস পাইকারি।
কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
আজকের গজ থাকবে মাত্র 350 আপু,
অনলি 350 টাকায় কিন্তু আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একদম ইউনিক কালেকশন।
ডেলিভারি চার্জ 150 টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলো কাপড়ের পরিমাণটা কম, এই কারণেই কিন্তু দামটা কম। অনলি 350 টাকা পার গজ থাকছে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা লাগবে
এগুলো যে জামা, গাউন, শাড়ি, যার যেটা ইচ্ছা তাই করতে পারবেন, ঠিক আছে? এই কাপড়গুলো একদম ইউনিক একটা কাপড়। শাড়ি করলে 6 গজ, কামিজ করলে 2 গজ, গাউন করলে 3.5 গজ। আবার এগুলো আপনি যে কোনো ড্রেসআপের সঙ্গে কোটি হিসেবেও পরতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন, অনেক সুন্দর একটা লুক চলে আসবে, যে কোনো কালারের উপরে পরতে পারবেন, সুন্দর লাগবে। মাত্র 350 টাকা করে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
এই যে এটাও দেখেন, আমরা এগুলো সব খুলে খুলে দেখাচ্ছি যেন আপনারা ডিজাইন বুঝতে ভালো হয়।
বুঝতে পারেন। হ্যাঁ,
এগুলো যে শাড়ি, জামা, গাউন সব করতে পারবেন। এগুলো শাড়ি করলে অস্থির হবে, কারণ দুই পাশে প্লেন করা আছে, সুন্দর করে পার করা আছে চোখ। এগুলো নিয়ে গেলে কোনো ঝামেলাই থাকবে না, যা শুধু নেবেন আর 6 গজ করে শাড়ি পরবেন।
এটা অনেক সুন্দর, এবং যেহেতু বহরটাও বেশি ভাইয়া, জামা করলে তো অল্প কাপড়ে হয়ে যাবে,
মাত্র 350 টাকা করে। হ্যাঁ, এগুলো 3 হাত বহর আছে, 2 গজ হলে জামা হবে, গাউন করলে 3.5 গজ, কামিজ করলে 2 গজ।
হয়ে যাবে।
এই যে এই কালারটা দেখেন, মেরুন কালার।
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আর এগুলো কাজের ধরনগুলো দেখেন, একদম পিটানো মোটা কাজ।
অনেক সুন্দর দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো 350 টাকায়।
এই যে এটা দেখেন, এক করার উপরে দেখেন কত সুন্দর।
যে এটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, একদম ভালো কোয়ালিটি যেটা, এগুলো কিন্তু সেই কাপড়, এবং যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা হলো চিরন ফ্যাব্রিক্সের উপর, এগুলো 600-700 টাকা গজের কাপড়, সেগুলো পেয়ে যাচ্ছেন অল্প দামে।
হ্যাঁ, যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ। দেখেন
দেখেন এটাও কাজ করা।
এই যে এটা হচ্ছে সাদার মধ্যে থাকছে, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনে খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। অর্ডারটা করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে পাবেন না, এই কারণে অর্ডার দ্রুত করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা
এই যে এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মৌমাছি টাইপের একটা ডিজাইন করা আছে, পুরাটা জুড়েই কাজ করা।
না স্যার,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু ভালো লাগছে। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা নিতে পারেন। ভিডিও শেষে আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
আরেকটা হবে
ব্ল্যাকের মধ্যেই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
তারপরে ব্ল্যাকের মধ্যে এটা দিয়ে তিনটা ডিজাইন দেখাইলাম, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আপনারা বেশি এখন যেহেতু দেশের পরিস্থিতি এরকম, আপনারা একটু ইমোর মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।